আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স দ্বিতীয় বর্ষের 2022 সেশনের রাইট ফর্ম the ভার্বের গুরুত্বপূর্ণ কিছু রুলস দেখাবো, যে রুলগুলো তোমাদের 100% পরীক্ষা কমন আসবে। যারা বিশ্বাস করবা আজকে এই ভিডিওটা দেখার পরে এই রুলসগুলো বারবার প্র্যাকটিস করবা। তাহলে দেখো আমি তোমাদেরকে রাইট ফর্ম the ভার্বের গুরুত্বপূর্ণ যে রুলসগুলো আছে সেই রুলসগুলো দেখাচ্ছি। দেখো এক নম্বর যে রুলসটা রয়েছে, প্রথমে যে রুলসটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর রুলসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এই রুলসটা বারবার প্র্যাকটিস করার চেষ্টা করবা। যে রুলসটা হচ্ছে দেখো, কোনো বাক্যের মধ্যে কনজাংশনযুক্ত ওয়ার্ড যদি থাকে, তোমার কি হচ্ছে, কোনো বাক্যের মধ্যে যদি তোমার in order that, so that বা সো ডট ডট that এরকম যদি থাকে, তাহলে আমরা কি করব, কুড অথবা মে অথবা ক্যান এগুলো বসিয়ে আমরা হচ্ছে কি করব, ভার্বটা পরিবর্তন করার চেষ্টা করব এবং হচ্ছে এটা হবে কি প্রেজেন্ট ফর্মে নিতে হবে। তাহলে দেখো আমাদের ক্যান কখন বসাবো, কুড কখন বসাবো। ক্যান হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে, আর পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হচ্ছে তোমার কুড, বুঝতে পারছো? মে হচ্ছে প্রেজেন্ট আর মাইট হচ্ছে কি পাস্ট। এই কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এরপর দেখো আমরা আরও কয়েকটা গুরুত্বপূর্ণ তোমাদেরকে রুলস দেখাই। এই যে রুলসটা রয়েছে এই রুলসটা তোমাদের পরীক্ষায় শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। কি রুলসটা? সেটা হচ্ছে কোনো বাক্যের মধ্যে yesterday, ago, wish, fancy এবং since, last time, it is time, it is high time যদি থাকে তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম হবে, অর্থাৎ ভার্বের 2 নাম্বার ফর্ম V2 হবে, ঠিক আছে? এটা 100%। এবং তোমাদের এই যে এক নাম্বার যে রুলসটা রয়েছে আমাদের বইয়ে, it is time we dash change our bad habit, এখনই হচ্ছে আমাদের উপযুক্ত সময় আমাদের বদ অভ্যাসগুলো ত্যাগ করার। তাহলে এই যে তোমাদের এখানে যে উদাহরণটা রয়েছে এটা হবে ভার্বের 2 নাম্বার ফর্ম, বুঝতে পারছো? চেঞ্জ হয়ে যাবে। এরপর দেখো আমরা আরেকটি উদাহরণ রয়েছে আমাদের। এই উদাহরণটা কতবার যে রিপিট করছে বলার বাইরে। মনে রাখবা যে উইশ যুক্ত সাবজেক্ট মানে সেন্টেন্সে কোনো বাক্যের মধ্যে যদি কোনো উইশ থাকে, উইশ যুক্ত word, I wish I be a bird. তা দেখো এখানে উইশ আছে, উইশের পর সাবজেক্ট এবং এরপর আছে কি বি। তো বি মানে হচ্ছে এম is আর। তো আমরা এখানে মনে রাখবো কল্পনা বা কাল্পনিক এরকম কিছু যদি শব্দ থাকে সেই ক্ষেত্রে আমরা সবসময় অলওয়েজ আমরা বিয়ের পরিবর্তে ওয়ার বসাবো, বুঝতে পারছো? বিয়ের পরিবর্তে সবসময় কি বসাবো? ওয়ার। তাহলে দেখো এখানে হয়ে গেছে কি, I wish I were a bird, আমি যদি একটা পাখি হইতে পারতাম, বুঝতে পারছো? এরপর দেখো আমাদের পরবর্তী যে রুলসটা আছে তোমরা এই রুলসটা অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়বা। সেই রুলসটা হচ্ছে 3 নম্বর রুলস। দেখো কোনো বাক্যের মধ্যে যদি get used to, addicted to, prefer to, contribute to, would you mind অথবা cannot but, look forward to, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে ওয়ার্ড হচ্ছে ফরওয়ার্ড, লুক ফরওয়ার্ড টু এবং আরেকটা রয়েছে তোমার গেট ইউজ টু, অ্যাডিক্টেড টু। এই ওয়ার্ডগুলো তোমার যদি থাকে কোনো বাক্যের মধ্যে তাহলে তোমরা অবশ্যই বা এই প্রিপোজিশনগুলো থাকে তাহলে অবশ্যই ভার্বের সাথে আইএনজি করতে হবে। দেখো ইন, অফ, ফ্রম, উইদাউট এইগুলো হচ্ছে প্রিপোজিশন। তো আমরা জানি ভার্বের সাথে কি হবে, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হবে। শুধুমাত্র টু যদি থাকে, টু ছাড়া সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে টু ছাড়া। তাহলে দেখো আমাদের এই উদাহরণে, আমাদের একটা উদাহরণে একটু ভালো করে খেয়াল করে এখানে বলা আছে would you mind help me a bit, যদি কিছু মনে না করেন একটু সাহায্য করেন। তাহলে দেখো এখানে এই যে হেল্প ছিল, হেল্পের সাথে ভার্বের সাথে আইএনজি হয়ে গেছে। এরপর দেখো he went to school with a view to learn, সে কিসের উদ্দেশ্যে গিয়েছিল বিদ্যালয়ে? সে হচ্ছে কিছু শিকার উদ্দেশ্যে, যেন এই জন্য কি হয়েছে, লার্নিং হয়ে গেছে, বুঝতে পারছো? তো এরকম কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে যেগুলো আমাদের বইয়ে দেওয়া আছে এবং আমাদের পিডিএফে আছে। এরপর দেখো 5 নম্বর যে উদাহরণটা, I am looking forward to get your reply, আমি তোমার কি করতেছি, আমি তোমার রিপ্লাই পাওয়ার উদ্দেশ্যে কি করতেছি। তাহলে দেখো আমাদের এই যে গেট আছে, এই গেটটা হবে গেটিং হয়ে যাবে, এটা হবে গেটিং, ভার্বের সাথে আইএনজি হবে, তোমরা অবশ্যই মাস্ট বি এটা গেটিং দিবা। তারপর দেখো আমাদের আরো একটি হচ্ছে গুরুত্বপূর্ণ উদাহরণ দেখে নেই আমরা এখান থেকে। এই উদাহরণগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, বুঝতে পারছো, যেগুলো দিয়েছি এগুলো পড়লেই হবে। এরপর দেখো আমরা পরের যে রুলসটা রয়েছে 4 নম্বর রুলসটা, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। দেখো কোনো বাক্যের মধ্যে just, just now, already, yet, lately, recently, এই যে রিসেন্টলি শব্দটা রয়েছে, এই রিসেন্টলি ওয়ার্ডটা অনেক বেশি পরীক্ষায় কমন থাকে, এবং আরেকটা থাকে জাস্ট now. এগুলো থাকলে আমাদের কি করতে হবে, হ্যাভ অথবা হ্যাজ বসাইতে হবে এবং ভার্বের পিপি, বুঝতে পারছো, ভার্বের V3 অর্থাৎ ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসাইতে হবে, মাথায় রাখতে হবে। তাহলে আমরা একটা উদাহরণ দেখে নিই, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। দেখো he recently join the club, এই যে রিসেন্টলি শব্দটা রয়েছে, এখন আমাদের কি করতে হবে, হ্যাভ অথবা হ্যাজ বসাইতে হবে এবং ভার্বের 3 নাম্বার ফর্ম। তাহলে দেখো আমাদের he recently join the club, এখানে হ্যাজ রিসেন্টলি জয়েন্ট, বুঝতে পারছো, এই জয়েন্টটাকে আমরা 3 নাম্বার ফর্মে নিলাম, ভার্বের V3 ফর্মে নিয়ে নিলাম, তাহলে এটা হয়ে গেছে জয়েন্ট হয়ে গেছে। এরপর দেখো আমাদের পরের আরেকটা উদাহরণ, I have finish my reading at last, বুঝতে পারছো, আমি আমার পড়াশোনাটা শেষ করলাম অ্যাট লাস্ট। এরপর দেখো এখানে ফিনিশটা হয়ে গেছে ফিনিশড হয়ে গেছে, বুঝতে পারছো। এরকমভাবে কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে যে উদাহরণগুলো তোমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো। এরপরে আমরা চলে যাচ্ছি পরের রুলসটা, আমরা দেখি পরে কোন রুলসটা তোমরা পড়বা। দেখো আমাদের পরে আরো একটা গুরুত্বপূর্ণ রুলস রয়েছে, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমাদের পরে কি রুলসটা রয়েছে দেখো, পরের যে রুলসটা এইটাও একটু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো আমাদের তোমাদের রাইট ফর্ম ভার্বের মধ্যে ইফ যুক্ত সেন্টেন্স অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স, কন্ডিশনাল সেন্টেন্স থেকে তোমাদের 100% পরীক্ষা কমন থাকবে। দেখো আমাদের তিনটা কন্ডিশনাল রয়েছে, হ্যাঁ, first conditional, second conditional, third conditional, এই তিনটা কন্ডিশনাল থেকে তোমাদের শর্তমূলক বাক্য থেকে 100% একটা উদাহরণ আসবে। সো তোমরা অবশ্যই এই স্ট্রাকচারটা সবাই মুখস্থ করে ফেলবা, ধুমধাম মুখস্থ করবা। এরপর দেখো আমাদের পরে একটা গুরুত্বপূর্ণ আরেকটা রুলস রয়েছে, আমরা একটু নিচে দেখি আমাদের আরেকটা একটা রুলস রয়েছে, সেই রুলসটা এই যে পেয়ে গেলাম।
9 নাম্বার রুলস, কোনো বাক্যের মধ্যে যদি তোমার অ্যাজ if এবং অ্যাজ দো, কোনো বাক্যের মধ্যে যদি অ্যাজ if as though থাকে হচ্ছে তোমার ভার্বটা প্রথম বাক্যের ভার্বটা থেকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে পরেরটা হবে ফার্স্ট, প্রথমটা ফার্স্টে থাকলে পরেরটা হবে ফার্স্ট পারফেক্ট, এটা মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? তাহলে এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ রয়েছে, দেখো he talks as if he know everything. দেখো হি টক্স, সে কথা বলে সে যেন সব কিছু জানে, সর্বজান্তা। দেখো এখানে এই যে টকের সাথে এস আছে, এই জন্য আমাদের এটা কি করতে হবে, কি করতে হবে বলতো? আমাদের এখানে এই যে দেখো আমাদের মনে রাখতে হবে যদি বাক্যের মধ্যে অ্যাজ if এবং অ্যাজ দো থাকে তাহলে প্রথমটা যদি তোমার প্রেজেন্ট থাকে পরেরটা ফার্স্ট হবে, প্রথমটা ফার্স্ট হলে পরেরটা ফার্স্ট পারফেক্ট হবে, ঠিক আছে? তাহলে এই জন্য আমরা এই নোটাকে নিউ দিয়ে দিলাম, এটাকে কি করলাম নিউ, 2 নাম্বার ফর্ম, ভার্বের 2 নাম্বার ফর্মে নিয়ে নিলাম, ঠিক আছে? এরকমভাবে প্রত্যেকটা উদাহরণ আমরা প্র্যাকটিস করবা। এরপর দেখো আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ রয়েছে রুল, সেটা হচ্ছে দেখো একই বাক্যের মধ্যে দুইটা যদি ভার্ব থাকে তাহলে সেকেন্ড ভার্বের সাথে সবসময় আমাদের আইএনজি যুক্ত করতে হবে, ঠিক আছে? দুইটা মেইন ভার্ব আছে, তাহলে সেকেন্ড যে ভার্বটা আছে সেটার সাথে আমরা সবসময় মাস্ট বি আইএনজি যুক্ত করার চেষ্টা করবো, ট্রাই করব। দেখো এখানে আমাদের একটা উদাহরণের মধ্যে আমাদের বিষয়টা পরিষ্কার করি। দেখো হ্যাঁ, he works hard shine in life. দেখো সে হচ্ছে কঠোর পরিশ্রম করে সেজন্য কি করে তার জীবনে শাইন করতে পারে। এখন দেখো এই যে ওয়ার্ক, এই ওয়ার্কস হার্ড, এখানে সে কি করে কঠোর পরিশ্রম করে, এটা একটা ভার্ব, আর শাইন এটাও কিন্তু একটা ভার্ব। তাহলে দেখো এই দুইটা যদি ভার্ব, এখন প্রথম ভার্বটা আমরা হচ্ছে আইএনজি করতে পারবো না, সেকেন্ড ভার্বটা যেটা আছে সেটা আইএনজি করে দেবো। এই জন্য আমরা দেখো কি করব, শাইন, he works hard, হ্যাঁ তো শাইনিং, তাহলে কি করতে হবে শাইনিং ইন লাইফ, বুঝতে পারছো? তাহলে আমরা অবশ্যই অবশ্যই কি করব, এখানে আমরা এটা ভার্বের সাথে আইএনজি করে ফেলবো, ঠিক আছে? কিন্তু মনে রাখতে হবে ভাই, এখানে একটা অবশ্যই মনে রাখার বিষয় রয়েছে যে আমরা যদি কোনো কিছু উদ্দেশ্য বোঝাই, এখানে কিন্তু ভুল আছে, উদ্দেশ্য যদি বোঝায় তাহলে দেখো এখানে he works hard to shine in life, সে হচ্ছে কেন তার মানে কি সে কঠোর পরিশ্রম করতেছে, কেন করতেছে, সে একটা উদ্দেশ্যে, তার হচ্ছে যে তার লাইফটাকে উজ্জ্বল করতে পারে ভবিষ্যৎ। এই জন্য আমরা কিন্তু এখানে টু প্লাস বেস ভার্ব বসবে। তাহলে এখানে দেখো আমাদের টু আসছে, এই যে টু নিয়ে আসছি, আর ভার্বের বেস ভার্ব শাইন শাইনই রয়ে গেছে, এখানে কোনো পরিবর্তন হয় নাই। তাহলে আমার কথাটা কিন্তু ভুল ছিল, এখানে আমি এটা কারেকশন করে দিলাম। আবার দেখো এই বাক্যে I saw my friend go to school, আমি দেখলাম আমার বন্ধুকে সে স্কুলে যাইতে। দেখো এই যে সো একটা ভার্ব দেখা এবং গো আরও একটি ভার্ব, ঠিক আছে? আমি আমার বন্ধুকে দেখলাম কোথায়, স্কুলে যাইতে। তাহলে দেখো এখানে দ্বিতীয় যে ভার্বটা আছে এই গো এর সাথে আমরা আইএনজি যুক্ত করে দিই, তাহলে হয়ে যাবে এটা গোয়িং। তাহলে আমাদের এই রুলসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে দুইটা ভার্ব যদি থাকে কোনো বাক্যের মধ্যে সেকেন্ড ভার্বের সাথে অবশ্যই আইএনজি করব, কিন্তু কোনো ভার্বে যদি সেকেন্ড ভার্বটা উদ্দেশ্য বোঝায়, যদি কোনো সেকেন্ড ভার্বটা দুইটা ভার্বের মধ্যে অপর যে সেকেন্ড যে ভার্বটা আছে সেটা যদি তোমার উদ্দেশ্য বোঝায় তাহলে অবশ্যই আমরা টু প্লাস বেস ভার্ব করব, টু প্লাস হচ্ছে ভার্বের V1, অর্থাৎ বেস ভার্ব, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। তাহলে অবশ্যই আমরা এই মাত্র 10টা রুলস আমি তোমাদেরকে দাগিয়ে দিলাম। এই 10টা রুলস ইনশাল্লাহ ভালো করে পড়লে 100 থেকে 100% রাইট ফর্ম the ভার্বে তোমরা কমন পাবে। সো তোমরা যারা আমাদের এই গ্যারান্টি পাস ব্যাচে ভর্তি হতে চাও অথবা আমাদের ইংলিশ কম্পালসারি সাবজেক্টের Emran Suggestion বইটা নিতে চাও, তারা অবশ্যই আমাদের বইটা সংগ্রহ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01400496572, এই নাম্বারে মেসেজ করে বইটা অর্ডার করে ফেলো। বইটার মূল্য হচ্ছে মাত্র 250 টাকা। ধন্যবাদ সবাইকে।